সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ 1st unit test-এর প্রস্তুতির জন্য ইতিহাস বিষয়ের সিলেবাস সহ এক সেট নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নাও পাঠ্যসূচি অর্থাৎ সিলেবাস। 1 নম্বর অধ্যায় ইতিহাসের ধারণা, 2 নম্বর অধ্যায় ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক। 3 নম্বর অধ্যায় ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা, খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক। এবার দেখে নাও নমুনা প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো দুটি। কয়ের দাগের প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রামের লক্ষ্য ছিল, অপশানগুলো দেখো, কর্ণসুবর্ণ, কনৌজ, মগধ দখল করা। সঠিক উত্তর হবে কনৌজ দখল করা। ক্ষয়ের দাগের প্রশ্ন, সেন রাজা বিজয় সেন, লক্ষণ সেন, বল্লাল সেনের সময়ে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে। সঠিক উত্তর হবে লক্ষণ সেনের সময়ে। গয়ের দাগের প্রশ্ন, হর্ষচরিত গ্রন্থটি লিখেছেন, অপশানগুলো দেখো, বাণভট্ট, হর্ষবর্ধন, তুলসীদাস। সঠিক উত্তর হবে বাণভট্ট। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, যে কোনো দুটি, 1 × 2 = 2। কয়ের প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা ড্যাশ, উত্তর লেখক গোপাল। ক্ষয়ের দাগের প্রশ্ন, তোরাইনের দ্বিতীয় যুদ্ধে ড্যাশ জয়ী হন, উত্তর লেখ পৃথ্বীরাজ চৌহান। গয়ের দাগের প্রশ্ন, রাজা লক্ষণ সেনের রাজধানী ছিল ড্যাশ, উত্তর লেখ বিক্রমপুর। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, সত্য না মিথ্যা লেখো, যে কোনো দুটি। কয়ের প্রশ্ন, গজনীর সুলতান মাহমুদ 17 বার উত্তর ভারত আক্রমণ করেন, উত্তর লেখো সত্য। ক্ষয়ের দাগের প্রশ্ন, রামচরিত কাব্য লিখেছেন তুলসীদাস, মিথ্যা। গয়ের প্রশ্ন, খলিফা শব্দের অর্থ প্রতিনিধি, মিথ্যা। এবার দেখো চারের দাগের প্রশ্ন, এক কথায় উত্তর দাও, যে কোনো তিনটি। কয়ের দাগের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের একজন নেতার নাম লেখো। এখানে উত্তর দেওয়া আছে তিনজন, দিব্য, রুদক, ভীম। তোমরা যে কোনো একটা লিখলেই হবে।
ক্ষয়ের দাগের প্রশ্ন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? উত্তর লেখো কর্ণ সুবর্ণ। গয়ের দাগের প্রশ্ন, গঙ্গাই কোণ্ডচোল উপাধি কে নিয়েছিলেন? উত্তর লেখো প্রথম রাজেন্দ্র। ঘয়ের দাগের প্রশ্ন, কবে থেকে হিজরি সাল গণনা শুরু হয়? উত্তর লেখো 622 খ্রিস্টাব্দ থেকে। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রাম কাদের মধ্যে হয়েছিল? এই সংগ্রামের কারণ কী ছিল? উত্তর লেখো ত্রিশক্তির সংগ্রাম পাল, গুর্জর, প্রতিহার এবং রাষ্ট্রকূট বংশের রাজাদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল। হর্ষবর্ধনের রাজধানী কনৌজকে কেন্দ্র করে ত্রিশক্তি সংগ্রামের সূত্রপাত ঘটে। তার মৃত্যুর পর কনৌজের যোগ্য উত্তরাধিকারের অভাবে রাষ্ট্রকূট, পাল, গুর্জর, প্রতিহারদের মধ্যে কনৌজ দখলের জন্য সংগ্রাম শুরু হয়। এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন, মাৎস্যন্যায় কি? উত্তর লেখো রাজা শশাঙ্কের মৃত্যুর পর থেকে পাল রাজবংশের আসার আগে পর্যন্ত সময়ে বাংলার রাজনীতিতে চরম বিশৃঙ্খলাপূর্ণ অবস্থা চলেছিল। বাংলার ইতিহাসে একেই মাৎস্যন্যায় বলে। গয়ের দাগের প্রশ্ন, সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা সম্পদ কীভাবে ব্যবহার করেছিলেন? উত্তর লেখো 1000 খ্রিস্টাব্দ থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে সুলতান মাহমুদ 17 বার ভারত আক্রমণ করেন। এই বারংবার আক্রমণের উদ্দেশ্য ছিল ভারতীয় মন্দিরগুলি থেকে ধনসম্পদ লুট করা এবং সেই সম্পদ দিয়ে গজনীর নানা উন্নয়নমূলক কাজ করা। যেমন 1. তিনি তার রাজধানী গজনী ও পার্শ্ববর্তী অন্যান্য শহরগুলিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলেন। 2. একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করেন এবং শিক্ষক ও ছাত্রদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করেন। 3. অনেক গ্রন্থাগার, মসজিদ, জলাধার, মনোরম প্রাসাদ, বাগিচা, আলো বাঁধ নির্মাণ করেন। ঘয়ের দাগের প্রশ্ন, টিকা লেখক কৈবর্ত বিদ্রোহ। উত্তর লেখক পাল রাজা দ্বিতীয় মহিপালের রাজত্বকালে কৈবর্ত নেতা দিব্য বা দিব্যকের নেতৃত্বে বরেন্দ্রভূমিতে যে বিদ্রোহ হয়েছিল তাকে কৈবর্ত বিদ্রোহ বলা হয়। কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য, তার ভাই রুদক এবং রুদকের পুত্র ভীম। কৈবর্তদের বিদ্রোহের কারণ সম্পর্কে পণ্ডিতদের মধ্যে মতবিরোধ আছে। কৈবর্ত দিব্য ছিলেন উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি। পাল রাজাদের দুর্বলতা, অভ্যন্তরীণ গোলযোগ এবং রাজপরিবারের অন্তর্দ্বন্দ্বের সুযোগে দিব্য বিদ্রোহ ঘোষণা করেন। বিদ্রোহীদের হাতে পাল রাজা মহিপাল নিহত হন। বিদ্রোহে জয়লাভ করে দিব্য বরেন্দ্রভূমিতে তাঁর ক্ষমতা প্রতিষ্ঠা করেন। তার মৃত্যুর পর রুদক ও ভীম সিংহাসন লাভ করেন। পাল রাজা রামপাল কয়েকজন আঞ্চলিক সামন্ত রাজাদের সাহায্য নিয়ে কৈবর্ত শাসক ভীমকে পরাজিত ও নিহত করেন এবং বরেন্দ্র পুনরুদ্ধার করেন। রামপাল রামাবতী নগরে তাঁর রাজধানী প্রতিষ্ঠা করেন। তবে এই বিদ্রোহ পাল সাম্রাজ্যকে দুর্বল করে দেয়।